আজকে আপনার মহান বিজয় দিবস। আসলে এই দিনটা কিন্তু একদিনে আসে নাই। ডাক্তার সাহেবের সাথে আমরা যারা কলেজের শিক্ষক হিসাবে আছি তারা সহ আমাদের শ্রদ্ধেয় এবং সম্মানী ব্যক্তি আমার উস্তাদ চুয়াডাঙ্গা কামিল মাদ্রাসার প্রিন্সিপাল স্যার সহ ভান্ডারদোয়া গ্রামের মেম্বার সাহেব সহ আরও যারা যারা উপস্থিত আছেন এবং এখানে মা বোনরা আছে বিভিন্ন জায়গা থেকে এসেছে দূর দূরান্ত থেকে, সকলের প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আবারও সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আপনার মহান বিজয় দিবস। আসলে এই দিনটা কিন্তু একদিনে আসে নাই বা একবারে আসে নাই। এই দিনটা আনার জন্য যে আমরা আজকে স্বাধীনভাবে স্বাধীন বাংলাদেশে বসবাস করছি বা চলাফেরা করছি, এটা কিন্তু আমাদের যারা পূর্বপুরুষ ছিল তাদের অবদান। তারা রক্ত দিয়েছে, তারা শহীদ হয়েছে। সেই শহীদদের প্রতি এবং যারা মুক্তিযোদ্ধা তাদের প্রতি আমি সম্মান প্রদর্শন করে এবং তাদের যারা শহীদ হয়েছেন তাদের দোয়া মাগফিরাত করে তাদের প্রতি গভীর শ্রদ্ধা জানিয়ে আজকের অনুষ্ঠান শুরু করছি। আজকের অনুষ্ঠানে আমাদের চুয়াডাঙ্গা প্যারামেডিক্যাল কলেজ হাসপাতালের প্রিন্সিপাল স্যার, তিনি যে একটা মহৎ উদ্যোগ নিয়েছে যে গ্রামে 50 টাকার বিনিময়ে যে ফ্রি চিকিৎসার একটা ব্যবস্থা। আসলে দেখুন, 50 টাকায় কিন্তু আজকাল কিছুই হয় না, এটা কিন্তু আপনারা সবাই জানেন। হ্যাঁ, মনে করেন 50 টাকায় কিছুই হয় না, একটা ডিমের দামও মনে হয় 16-17 টাকা পর্যন্ত হয়েছিল, আর ঝাল তো 1300 টাকা 1400 টাকাও মানে খেয়েছেন, 400 টাকা। তা এই 50 টাকাটা আমি একটা আপনাদেরকে যেটা বলবো, আমার যেহেতু উস্তাদ আছে বেশি কথা বলে ঠিক হবে না এখানে, আমি ছোট মানুষ যতটুকু বুঝি, আমি এখানে মেম্বার সাহেব আছে, আরও অনেক জ্ঞানী জ্ঞানী ব্যক্তি আছে, তা তাদের সামনে বেশি কথা না বলে আমি যতটুকু বুঝি এটাই বলবো যে 50 টাকা আসলে কিচ্ছু না। আপনারা যারা বিড়ি খান বা যারা সিগারেট খান, ও চার দোকানে বসে কিন্তু 100-150 টাকা এমনি নষ্ট করে। আসলে সিগারেট খাওয়া বা বাইরে যে জিনিসগুলো আপনারা ব্যবহার করেন ওটা না খেয়ে শরীরে যদি একটু যত্ন নেন, এখন যত্ন একটা আছে অসুখ আর একটা আছে অসুখ বাদে। আপনি বিড়ি সিগারেট না খেয়ে দরকার আছে একটা আপেল কিনে খান অথবা একটা ফল খান, যেটা আপনার শরীরের জন্য উপকারে আসবে। তা সর্বমূল্যে আমি যেটা বলতে চাচ্ছি যে এই 50 টাকার বিনিময়ে যখন ভাই একটা চিকিৎসার ব্যবস্থা করেছে আমাদের স্যার, তো এই টাকা আপনারা এটা গাফলতে না করে, যেহেতু যারা এলাকায় আছেন আপনাদের দূরে কিন্তু আর যাওয়া লাগবে না, একদম বাড়ির সাথে আপনাদের হাসপাতাল, এখানে এসে ঠিক ডাক্তার সাহেবরা আছে এবং আমরা মাঝে মাঝে আসবো, আমাদের এখানে অনেক শিক্ষকরা আছে, কলিগরা আছে, তারা এসে আমরা দেখব। আপনারা তারা যে পরামর্শ দেয় ওই পরামর্শ অনুযায়ী চিকিৎসাটা নেবেন। আশা করি আপনারা সুস্থ থাকবেন, আপনাদের পরিবারের সবাই সুস্থ থাকবে। তা এই প্রত্যাশায় আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আমার জন্য সকলে দোয়া করবেন। এবং এই প্রতিষ্ঠানটা শোনেন, প্রতিষ্ঠান আমি আরেকটা কথা একটু শেষে বলি, প্রতিষ্ঠান গড়া কিন্তু সহজ, এই গড়া স্যার তো গড়ে দিয়েছে, এখন এটা কিন্তু সংরক্ষণের দায়িত্ব আপনাদের, কারণ আপনারা এলাকাবাসী, কি আপনারা এলাকাবাসী না, আপনাদের দায়িত্ব। কারণ এখানে মনে করেন আমরা যেগুলো ডাক্তার আছে আমরা কিন্তু প্রতিদিন আসবো না, মাঝে মধ্যে এসে আপনাদের চিকিৎসা দেবো, কিন্তু এখানে যিনি ডাক্তার আছে উনি তো সবসময় থাকবে। কারণ আপনাদের প্রতিষ্ঠানটা আপনাদেরই সংরক্ষণ করতে হবে। আর মেম্বার সাহেব আছে, মেম্বার সাহেবের একটা অনুরোধ থাকবে, যেহেতু এখানে শহীদুল ভাই একটা ভালো উদ্যোগ নিয়েছে, তার সুবিধা অসুবিধা আপনাকে অবশ্যই দেখতে হবে, যেহেতু আপনি এই এলাকার একটা দায়িত্বশীল ব্যক্তি, আপনার যে কোনো একটা কথা মানুষ কিন্তু ফেলতে পারবে না। তো এটা আপনার দায়িত্ব, এটা আমি ছোট ভাই হিসেবে বললাম। আর আপনাদের যেটা গ্রামবাসী আছেন, আপনাদের একটা বিষয় রাখতে হবে যে হাসপাতালটা কিভাবে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া যায়, কিভাবে সুন্দর রাখা যায়, এই পরিবেশটা আপনারাই সুন্দর রাখবেন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।